বাবা, আইসোস তুই?
হ্যাঁ আম্মা, তুমি নাকি কি জরুরি কথা কবা, সেটার জন্য আসছি।
বাবা দেখ, আমার বয়স হয়ে গেছে, আমি বাঁচুম না বেশি দিন। তোরে কিছু কথা কইয়া যাই, মনে রাখিস। একটা মেয়ে ভাত কাপড়ের জন্য শুধু শ্বশুর বাড়িতে আসে না, একটা বউ একটা শ্বশুর বাড়ির রানী, তারে রানী কইরাই রাখতে হবে। তারে তুই ভালোবাসবি, যত্ন করবি, সম্মান করবি, আবার শাসনও করবি, কিন্তু কোনোদিন তার সাথে অন্যায় করিস না বাবা। আমিও তো একটা সময় বলছিলাম, আমি জানি তোর এই কথাগুলো কবো কবো ভাবতে ভাবতে এই অসুস্থ হয়ে গেছি। এখন মনে হইলো এই কথাগুলো তোরে বলা উচিত। তুই কথা দে, বৌমারে কোনো দিন কষ্ট দিবি না, কোনো দিন খোটা দিবি না, তার বাপের বাড়ি কিছু নাই। তোরে কিন্তু আমি এই শিক্ষা দেই নাই বাবা, তুই আমাদের সম্মান ধইরা রাখিস। আর ভুল হইলে তুই বাচ্চাগুলোর সামনে ওরে কখনো শাসন করিস না, এতে পোলাপানগুলো নষ্ট হয়ে যাইবে। তুই দূরে যাই ওরে শাসন করবি। তুই ছাড়া কিন্তু ওর দুনিয়াতে কেউ নাই, তোর এইটা বুঝতে হইব। দেখ, তোর বাপে মইরা যাওয়ার পর আমি তবু কাছে ছিলাম, কিন্তু দিন শেষে তো আমি একাই ছিলাম না। তুই আমারে কথা দে, আমি যা যা কইছি তুই সব আমার কথা শুনবি, ওই কথা মতো চলবি, তাইলে আমি মইরা গেলে আমার আত্মা শান্তি পাইব। কথা দে বাবুজান, কথা দে।
আচ্ছা আম্মা, কথা দিলাম।